বল।
আজকে জলখাবারে এরকম খাবার আজ খাবো, রুটি।
এরকম আজ থেকে
আজ থেকে খাবো। হ্যাঁ, ডিম সেদ্ধ আর এই একটা করে ফল, আপেল দিয়েছি আর ঘুগনি, রুটি, ব্যাস এই দিয়ে আজকে খাবো। আজ থেকে খাবো, আজ থেকে স্টার্ট হলো না, আজ থেকে এরকমই আমাদের প্লেটে এরকমই দেখতে পাবে আজ থেকে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে দেখতে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে। পুজো টুজো তো হয়ে গেছে, এখন টাইম হচ্ছে 9:30। আজকে তো কি বার, শুক্রবার। শুক্রবার চলো কাপড় চাপড় মেলবো, এখন অনেক কাজই বাকি আছে। চলো পরে আসছে এবার। ভালো লাগে, ভালো লাগে, একা যেতে ভয় লাগে বা।
হ্যাঁ
যা তোমাদের লিফট এই বন্ধ হচ্ছে, এই খারাপ হচ্ছে, যাইনি বাবা। Durga Durga, fifth floor, Durga Durga. হ্যাঁ হ্যাঁ, চল চলে গেল। এবার আমার কাজ শুরু হবে। যদি যেমন কাজ হয়, তালা দেবো না, থাক, লক করে দিলাম। আজকে পাখা চালাইনি, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ওই জন্য পাখা চালাইনি আজকে। চলো দিয়ে আর সোয়াবিন দিয়ে করবো, দেখবো কেমন লাগে খেতে। এটা নতুন, কোনোদিন করি তো নি, আলু দিয়েই করেছি, এটাও আলু দিয়ে করেছি, এটাও আলু দিয়ে করেছি, কিন্তু দেখি কোনটা ভালো লাগে। এটা করলেও ভালো লাগে কি আলু দিয়ে, এটাও ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখি খেয়ে তোমাদের আপডেট দেবো। সয়াবিনটা সেদ্ধ করে কুচি কুচি করে কেটে নিলাম, দিয়ে এর মধ্যে নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম টেস্ট হওয়ার জন্য। দিয়ে এটাকে ভালো করে ভাজবো। এটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, দিয়ে এবার এটা দিয়ে দিই, ভাজা ভাজা হোক, একটু ভাজা ভাজা একটু লাল লাল হয়ে গেলে ব্যাস নামিয়ে দেবো। তারপরে এটা দেবো, যেমন চিচিঙ্গা তরকারি করি। এসে গেছে, আমি ডাল বাটবো বলে ডাল করলাম, রেডি করলাম, তো লাইট কেটে গেছে। কখন থেকে লাইট এলো না, আর কি শিল পাতে দিয়ে এখন এই অমলেট করে দিচ্ছি। দেখো ডাল ভিজিয়েও রেখে দিয়েছিলাম করবো বলে, আর করা হলো না। এই অমলেট করে দিই, হয়েই গেছে অমলেট। ও ওই তরকারিটা কোথায় হারিয়ে গেল মা, তরকারি তরকারি, এ দেখো তরকারিটা করলাম সেই সোয়াবিন দিয়ে আর চিচিঙ্গা দিয়ে, আর মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে।
আর এই দেখো অমলেট দিয়ে দিলাম বসিয়ে, এতে ভাত আছে, এতেও খানিকটা ভাত আছে, সব মিলিয়ে খেয়ে নেবো। চলো ও এসে গেছে, খেতে দিয়ে দিই। আজকে তাড়াতাড়ি চলে গেল। আজকে খেয়ে দেই একটু সামান্য 2 মিনিট হয়তো বসেছে, আমি বাসন ধুতে ধুতে বলছে আমি যাচ্ছি, তো বেরিয়ে গেল, কাজ আছে। অন্যদিন তো তাও শুয়ে থাকে, একটু বসে, আমি ভিডিও করি, তাহলে আমার ভিডিও কেন করো তুমি, আমি ঘুমাই, হাসবে। দিয়ে আমি এমনি করি, ভালো লাগে সবাইকে দেখাই, তুমি কী করছো, ভাত ঘুমটা দেখাতে হবে না, তাই দেখাই। তাই চলে গেল, তাড়াতাড়ি চলে গেল আজকে, সেই সন্ধ্যাবেলায় আসবে। চলো আমি একটু রেস্ট নিই, সারাক্ষণ কাজ কাজ কাজ, এখন ফোনও দেখিনি সকাল থেকে, আজ ফোনও দেখিনি, আর তোমাদেরকে ভালো করে রান্নাও শেয়ার করতে পারিনি। আজ কী জানি কী করছিলাম আমি নিজেও জানি না কী করছিলাম। তো যাই হোক, চিচিঙ্গা দিয়ে সোয়াবিন দিয়ে খুব ভালো লাগলো খেতে, দারুণ লেগেছে, আবার করবো একদিন। আর ওরও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আলুর বদলে চিচিঙ্গা সোয়াবিন দিলাম, তো বেশ ভালো লাগলো খেতে। এখন একটু রোদ রোদ উঠেছে, এই মাত্র বৃষ্টি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল। ও যখন এলো, ও রেনকোট করে এলো, পুরো ভিজে, মানে রেনকোট ভিজে এলো আর কি, ও ভেজেনি, রেনকোট ভিজেছে এরকম। চলো আমি একটু শোবো, একটু না শুলে সারাক্ষণ সন্ধে হতে হতেই তো আমার তো একদম এমন ঘুম পেয়ে যাবে যে কি বলবো, কিছুতেই উঠতে পারবো না, কিছু করতে পারবো না, ইচ্ছা করবে না, তখন মনে হয় যা হোক দিয়ে খেয়ে নিই এরকম। তো ভালো লাগে না এরকম রোজ রোজ, ওই জন্য একটুখানি শুয়ে বসে নিই, রেস্ট নিই, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। চলো।
Good evening. এখন টাইম 5:45। এই তো কথা, ফোনে কথা টথা বলে উঠলাম, এবার সন্ধে টন্ধে দেবো। সন্ধে এখন হালকা হয়ে এসছে, ম্যাক্সি ট্যাক্সি চেঞ্জ করব, তারপর সন্ধে দেবো, চা খাবো, এসব করবো। বাসন আছে, বাসন তুলবো, ডেলিকার যা নিয়ম তাই করতে হবে। রাতে রান্না করতে হবে, রাতে রান্নাও করা নাই, রাতে রান্না সবটাই করতে হবে, আটাও মাখতে হবে, তরকারিও করতে হবে। আসুক তারপরেই যা করার করবো। আর বেশ ঠান্ডা লাগছে, ওই জন্য একটা লেপ গায়ে দিলে বেশ আরাম হয়, লেপ বা তোমার কম্বল ওইগুলো দিলে বেশ আরাম হয়, এরকম মনে হচ্ছে। দুপুরবেলা শুয়েছিলাম তো, তো খুব শীত করছিলো, এত বৃষ্টি হয়েছে তো। এবার দেখো শীতকালে মানে এবার ঠান্ডা বেশি পড়বে, এবার ঠান্ডা বেশি পড়বে, কেননা এত বৃষ্টি হচ্ছে। তো লাস্টের দিকে বৃষ্টি দিল, ঠান্ডা ভালোই পড়বে মনে হচ্ছে। আমাদের এদিকে তো ভালোই পড়বে, অন্যান্য জায়গায় জানি না, আমাদের এদিকে ভালোই পড়বে। দেখো মেঘ আছে, এখনও মেঘ আছে, মেঘ জমে আছে, বৃষ্টি আসতে পারে। চলো অন্ধকার হয়ে আসছে, এবার সন্ধে টন্ধে দিই, সন্ধে দিই, তারপর আবার রাতে কী রান্না হবে সেটাও একটা চিন্তা, কী করবো। আটা ফাটা মেখে রেখে দিই, তারপর তরকারি যা হোক কিছু একটা হবে। চলো দুধ গরম করতে হবে বাবা।
চলো আবার পরে আসছি, সন্ধে টন্ধে দিইনি। দেখো কি বানালাম, এই দেখো কি বলতো, এটা পাস্তা আর ম্যাগি দুটো মিলিয়ে বানালাম। ওই পিঙ্কিদেরকে খাওয়াবো, ওদের খেতে ইচ্ছা হয়েছে কিছু, তো কি বানাবো কি বানাবো, কারণ এইটাই ছিল, এইটাই বানিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু ডিম রেখে দিয়েছি, ডিমটা দেবো এর মধ্যে, একসাথে মেলাচ্ছি না, ওদের প্লেটেই দেবো। এটাই করলাম। এবার ওদেরকে ফোন করব, ফোন করে ডাকবো যে আয়, হয়ে গেছে। এখানে কোনো জল জল হয়েছে, এখানে পরিষ্কার করিনি আগে, তারপরে ডাকবো। একটুখানি পরিষ্কার করিনি, পরিষ্কার না করলে কেমন লাগছে দেখতে। ওই যে ফোন করে বললো যে কিছু বানাও, তো আমি কী বানাবো, তো ম্যাগিটা ছিল, ম্যাগিটা পাস্তা মিলিয়ে দুটো বানিয়ে দিলাম। তাহলে আমারও খেতে ইচ্ছা করছিলো, খাবো একসাথে, তাই ডাকছি, এটা আসছে বোধহয়।
बढ़िया मिल जाएगा।
হ্যাঁ, লাইটটা অফ করে দাও। হ্যাঁ, পেন দেখো, दिख रहा था ना, तो इसलिए এরকম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। চলো ওদেরকে দিয়ে দিই। कैसे बना? ठीक ठाक बना? ठीक बना? हमको गर्मी लग रहा था, रुक जाइए। इधर बंद कर दीजिए, इधर वाला बंद कर दीजिए। ভালো কম তেল দিয়ে বানিয়েছি, টেস্টি হয়েছিল খেতে, সবাই খেলো ভালো করে। দেখো চা বসালাম, ভালো হয়েছে খেতে। কেউ ভালো বললে খেলে বেশ ভালো লাগে, সবাই মিলে খেতে সন্ধ্যেবেলাটা বেশ ভালো লাগলো, সবাই মিলে খেলে বেশ ভালো লাগে। একা একা কোনো জিনিসই ভালো লাগে না। এই তো খেতে চায় না, ওই জন্য বানাতেও পারি না, আর ওরা খেলে একটু একসাথে বানানো যায়। চলো চাটা করি, চাটা বানাই। গ্লাসে নিচ্ছি, ওদেরকে দিয়ে আসি। खाएगा तो देंगे, हाँ, काहे नहीं देंगे, काहे नहीं देंगे?
तो सब दीजिए। हम लोग फिर भी
हाँ, वो डब्बा रख देते हैं, नहीं देते हैं, देखते हैं।
हाँ, नहीं, हम कहाँ बोल रहे हैं?
काहे काहे बोल रहे हैं आप? ऐसे बात?
हम ये थोड़ी बोल रहे हैं।
हाँ, तो ऐसी बात मतलब वैसी है, हो गया ना।
नाम हमने आप नाम नहीं लिए, आप बोलो तुम लोग को नाश्ता में क्या क्या मिला पूरा बोले कि नहीं? एप्पल मिला, एग मिला, घुगनी मिला।
तो अभी काहे बोल रहे हैं?
अभी तीन में मिले ना, हमारा नंबर दो खाने।
वहाँ पर पूरा अंधेरा दिखता है ना इधर। हाँ, एक बार लगा।
लगाएगा कौन अपना ऊंचा है। ও গেল দুধ আনতে গেল, দুধ নিয়ে আর চলে আসবে। চলো এই লাইটটা অফ করে দিই, সব চারিদিকে লাইট জ্বলছে। এই তো বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দেয়, এটা বন্ধই করে দিই। বন্ধ হচ্ছে না কেন? এগুলো ধুই, বাসন ধুই, এক গাদা বাসন জমলো, এগুলো ধুই নি ফটাফট, দিয়ে তারপরে আবার বসবো। দেখো কতগুলো বাসন জমলো, এটা রাখি। বিস্কুটগুলো খেতে খুব টেস্টি, এই বিস্কুটগুলো আনে দারুণ টেস্টি। চলো, এটা কবে আনা হয়েছে কর্নফ্লোরটা ঢালাই হয় না, ভুলে যাই। চল পরে আসছি।
আজকে ভালো হলো তোমাকে রান্না করতে হলো না, তোমাকে ভালোই হলো রান্না করতে হলো না। জিরা রাইসটা আজকে ভালো হয়েছে গো। আর পানির বাটার মশলাটা মিষ্টি হয়, এটাতে তোমার একটু ঝাল ঝাল থাকে,
এটা তোমার বেশি ভালো হয়।
ভালো হয়।
এগুলোতে তোমার কি বলে পানির পরে না ঝাল ঝাল।
হুম হুম হুম
চামচ নেবে নাকি তুমি?
হুম, চামচ দিয়ে খাবো।